এই প্রথম সুবিশাল পরিসরে বাসাবাড়ি ও অফিসের যাবতীয় আসবাবপত্রের দারুণ সব কালেকশন নিয়ে পার্বত্য জেলা খাগড়াছড়ির ঐতিহ্যবাহী উপজেলার রামগড়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে যাত্রা শুরু করল দরদী মেটাল।
রামগড় বাজারে প্রাণ কেন্দ্রে দরদি মেটালের শুভ উদ্বোধন উপলক্ষে উদ্যোক্তা মালিক জনাব লক্ষণ দেবনাথকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এই মর্মে যে এই ধরনের দোকান রামগড় বাজারে এখন পর্যন্ত কোথাও কেউ দেয় নাই বা সৃষ্টি হয় নাই। যতটুকু কালেকশন আমার চোখে পড়ছে বা আমাদের চোখে পড়ছে, ভালো লাগছে, যুগোপযোগী।
6 ফেব্রুয়ারি 2025 তারিখ বৃহস্পতিবার বিকাল 5টায় রামগড় প্রধান সড়কের অগ্রণী ব্যাংক সংলগ্ন বিশ্বনাথ বড়ুয়া মার্কেটের দ্বিতীয় তলায় শোরুমটির আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে কার্যক্রম শুরুর ঘোষণা দেন 24 বছর যাবৎ রামগড়ে সুনামের সাথে মেটাল পণ্যের প্রস্তুত ও সরবরাহকারী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী লক্ষণ দেবনাথ।
রামগড়ে এই প্রথম এত সুন্দর একটা furniture ভ্যারাইটিস আইটেমের শোরুম উদ্বোধন হলো। তো এসে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং ফার্নিচারের কোয়ালিটিগুলো অনেক ভালো হবে আশা করি।
দরদি মেটাল সম্পর্কে বলার আসলে কিছু নাই। লক্ষণদা তো রামগড়ে একদম ছোটোবেলা থেকে ব্যবসায়ী, তো আশা করি সুনামের সাথে ব্যবসা করতেছে, ভবিষ্যতেও আশা করি করবে। তবে রামগড়ে এই ধরনের একটা দোকানের খুব প্রয়োজন ছিল, যা আমরা ফেনী থেকে এবং বারৈয়ারহাট থেকে কিনতে হতো আর কি। চমৎকার বাহারি বাহারি ডিজাইনের পর্দা এবং দোলনা, ওয়ার্ড্রোব, হ্যাঁ, furniture, সব ধরনের আইটেম আছে। এখন আমার চোখে পড়লো এই যে এই বেডশিটগুলা, খুব নান্দনিক ডিজাইনের বেডশিট। আশা করি কাস্টমাররা কিনবে। আর লক্ষণদা আশা করি যে কাস্টমারকে সন্তুষ্ট করবে, কাস্টমার যেন বারৈয়ারহাট এবং ফেনী যেতে না হয়। একজন বিক্রেতার সবচেয়ে বড় সফলতা হচ্ছে বিক্রয়োত্তর সেবাটা। আপনি বিক্রয়ের পরে যে যদি সেবাটা দিতে পারেন তাহলে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা পাবেন।
অনেক আরাম, অনেক আরাম, আহা।
এরকম একটা শোরুম আসলে অনেক আগে থেকে প্রয়োজন ছিল। লক্ষণদাকে আসলে আমাদের অনেক শুভকামনা এমন একটা সুন্দর একটা শোরুম দেওয়ার জন্য। আশা করি এটা রামগড়বাসীর জন্য অনেক একটা উপকার হিসেবে আসবে। সো আরও ভবিষ্যতে আরও সুন্দর জিনিস আসবে, কিন্তু বর্তমানে যে সুন্দর জিনিসগুলো তুলেছে মোটামুটি সব রুচিসম্মত।
বিছানা চাদর, পর্দা, বালিশ, ম্যাট্রেস সহ অফিস ও বাসাবাড়ির এক্সক্লুসিভ সকল প্রকার ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান দরদি মেটাল। সুলভ মূল্যে রুচিশীল ও আধুনিক সব কালেকশনের আসবাবপত্র কিনতে আজই চলে আসুন দরদি মেটালের নতুন শোরুমে। দরদি মেটাল, স্বত্বাধিকারী লক্ষণ দেবনাথ, বিশ্বনাথ বড়ুয়া মার্কেট, অগ্রণী ব্যাংক সংলগ্ন প্রধান সড়ক, Ramgarh, Khagrachari. Mobile number 01813 665904।